পদ ছাড়লেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সদ্য দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক রমেন প্রামাণিক। তৃণমূল কংগ্রেসের রাজ্যব্যাপী রদবদলের মাত্র তিন দিনের মাথায় আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকে অব্যাহতি চাইলেন রমেন প্রামাণিক। গত একুশে সেপ্টেম্বর তৃণমূলের রদবদলের সময় খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির পদ থেকে সরিয়ে দিয়ে তাকে এই নতুন দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু বুধবার খানাকুলের কুশালী এলাকায় কর্মীদের সাথে বৈঠকের পর তিনি সাংবাদিকদের জানান যে তিনি তার উচ্চ নেতৃত্বদের কাছে লিখিতভাবে পদত্যাগের আবেদন জানিয়েছেন। কর্মীরা তাকে ফুলের মালা দিয়ে সম্বর্ধনা জানালেও তিনি তার সিদ্ধান্তে অনড় থেকে পদত্যাগের কথা ঘোষণা করেন। তবে তিনি ঠিক কী বললেন, কী কারণে এই সিদ্ধান্ত, সবটাই শোনাবো।
দেখুন, প্রথমেই আপনাদের সকল সাংবাদিক ভাই বোনেদের শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার। দেখুন, আজকে এই সাংবাদিক সম্মেলনের মূলত বিষয় হচ্ছে আমার পদত্যাগের বিষয়। আমি খানাকুল দুই ব্লকের দায়িত্ব পেয়েছিলাম সভাপতি হিসেবে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক লোকসভা নির্বাচনের দেড় মাস আগে। তো সেই সময় খানাকুলের, দেখবেন খানাকুল বিধানসভার টোটাল যে বিধানসভা, খানাকুল দুই ব্লকের যে এগারোটা গ্রাম পঞ্চায়েত, তাতে মোট একশো চুয়াত্তরটা বুথ আছে। দু হাজার তেইশ নির্বাচনে দলের কিছু বিক্ষুব্ধ যারা নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন প্রায় চুরাশি জন, তো একশো চুয়াত্তরটা বুথের মধ্যে চুরাশি জন বিক্ষুব্ধ নির্দল দাঁড়িয়েছিলেন। আমরা খুব কিঞ্চিত মাত্র ভোটে খানাকুল দুই ব্লক হেরেছি। তার কারণ, আর সেখানে আমাদের যারা নির্দল বিক্ষুব্ধ তারা কেউ পেয়েছে সাতাশি ভোট, দুশো পনেরো ভোট, দেড়শো ভোট, আর আমাদের সেখানে ক্যান্ডিডেট হেরেছে চার ভোট, এগারো ভোট, আটত্রিশ ভোট, এইসব। তো মানুষ তৃণমূলের পক্ষে ছিল, কিন্তু আমাদের এই নির্দল বা যারা বিক্ষুব্ধ দাঁড়ানোর ফলে আমরা খানাকুল দুই পঞ্চায়েত সমিতি এবং এগারোটার মধ্যে আমরা আটটা হারিয়েছি। হ্যাঁ, আমরা হয়তো দুটো একটা গ্রাম পঞ্চায়েত হারতাম, পরিস্থিতি ছিল, তার মধ্যে জগৎপুর অন্যতম এবং ধান্যগড়ি, চিংড়া, এই তিনটা হয়তো চিংড়াটা হাড্ডাহাড্ডি লড়াই হতো এবং জগৎপুর ধান্যগড়ি আমরা হারতাম। তার পরবর্তীতে বিজেপি পঞ্চায়েত সমিতি দখল করলো এবং আটটা গ্রাম পঞ্চায়েতের দখল করলো। সেটা আপনারা সকলে দেখেছেন কিভাবে ভোট লুট করেছিল, কীভাবে ভাঙচুর চালিয়েছিল খানাকুল দুই পঞ্চায়েত সমিতিতে।
তো সেই এই সবের পরেও যেখানে পঞ্চায়েত সমিতি বিজেপির, যেখানে আটটা এগারোটার মধ্যে আটটা গ্রাম পঞ্চায়েত বিজেপির এবং বিধায়কও বিজেপির, সুশান্ত ঘোষের মতো রাউডি বিধায়ক, তো সেই জায়গায় দু হাজার চব্বিশে যখন সতেরোই জানুয়ারি আমি দায়িত্ব পেলাম, আমি প্রবীণ নবীন প্রত্যেকের বাড়ি গিয়ে গিয়ে তাদের মনোবল বাড়াই যে আবার নতুন করে দম নিয়ে আমরা আবার সংগঠন শুরু করি। ঠিক যখনই শুরু করলাম তারপরেই তার এক মাস ছাব্বিশ দিন পরেই লোকসভা ইলেকশান মানে নির্বাচন ঘোষণা করে দিল। তো আমরা আমি প্রত্যেককে নামাতে সক্ষম হয়েছিলাম এবং ছাত্র, যুব, মহিলা এবং আইএনটিটিইউসি এবং সর্বোপরি কিষাণ ক্ষেত মজদুর সকলকে একই টেবিলে বসিয়ে আমি ভোটটা করিয়েছি। তা নাহলে আপনারা জেনে থাকবেন বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ বলেছিল যে খানাকুল থেকে খুব গোলাবাজি করে বলেছিলেন তিনি যে খানাকুল থেকে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে আমরা এখান থেকে বিজেপিকে লিড দেব। আপনাকে আরও একটা পরিসংখ্যান বলে রাখি যে দু হাজার একুশে আমাদের প্রায় চোদ্দো হাজার ভোটে মাইনাস ছিল। দু হাজার একুশ থেকে চব্বিশ খানাকুল বিধানসভায় ভোট যে বেড়েছে প্রতিটা বুথে নতুন ভোটার সংযোজন হয়েছে প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার। সেই জায়গায় আমাদের বিধান লোকসভায় দু হাজার চব্বিশে আমাদের মাইনাস হয়েছে সতেরো হাজার। তার মানে বিজেপির যে ভোটটা আমরা নতুন করে বাড়তে দিইনি। তার অন্যতম কারণ আমি এত তাড়াতাড়ি সব সামলাতে পেরেছিলাম এবং সবাইকে বোঝাতে পেরেছিলাম, কারণ আমি বকলমে দশ বছর বিধায়ক চালিয়েছি। মাননীয় ইকবাল আহমেদ সাহেব প্রয়াত যিনি হয়েছেন ভেরি রিসেন্ট, আমার যিনি বস ছিলেন একসময়, তো আমি ওনার আত্মসহায়ক হিসেবে কাজ করার সুবাদে আমার এইটা, তা নাহলে হয়তো আমিও পেরে উঠতে পারতাম না। তো তার পরবর্তীতে দল যখন যেভাবে আমাকে কাজে লাগিয়েছে, ব্লক সভাপতি যেখানে যা প্রোগ্রাম দিয়েছে এবং প্রবীণ নবীন আমাকে অনেকে সতর্ক করেছিলেন যে যে খানাকুল পঞ্চায়েত সমিতি আমাদের নেই, খানাকুলে একটা পঞ্চায়েত আমাদের নেই, খানাকুল টুয়ে আর্থিক ব্যাপারটা, আমি সেটাও তাদের দিকে আমি ভরসা দিয়েছিলাম যে আমি টোটাল আর্থিক বিষয়টাও আমি দেখে নেবো, আপনার দিকে কাউকে চাঁদা তুলে বা এ করে করতে হবে না। যথারীতি আমি নিজের প্রচেষ্টায় কখনো কখনো আমার বন্ধুবান্ধব, আমার সহযোগী যারা আছে তাদের সাহায্যে দলের একটিও প্রোগ্রাম মিস করিনি এবং লোকসভা নির্বাচনে সবথেকে বেশি প্রোগ্রাম স্ট্রিট কর্নার এবং মিছিল আমরা করেছি, জেলার মধ্যে প্রথম। একুশে জুলাই স্ট্রিট কর্নার প্রায় বিয়াল্লিশটা স্ট্রিট কর্নার করেছি, সব পারমিশন আছে, এগুলো কোনো হাওয়ায় কথা বলছি না। আমরা সর্বপ্রথম খানাকুল দুই ব্লক, এক নয়, বিধানসভা নয় কিন্তু।
তারপর যখন আমি ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রায় বিজেপি মুক্ত করে ফেলেছি সকলকে সাথে নিয়ে, ময়না, আব্বাস দা, প্রভুনাথ পোড়েল, সব সভাপতিদের সাথে নিয়ে, আমাদের বিকাশ দা, রাজু, মানে সমস্ত সভাপতিদের সাথে নিয়ে, আরও কাঁধে কাঁধ মিলিয়ে যখন বিজেপিকে প্রতিটা টক্কর দিচ্ছি, যখন তারা পিছু হটছে, ঠিক সেই সময় গত কুড়ি সেপ্টেম্বর চার পাঁচ মাস আগে থেকেই শুনছিলাম যে একটা চেঞ্জ হবে চেঞ্জ হবে। তখন আমি জেলা সভাপতিকে একদিন গিয়ে বলি, একটা গোল টেবিল মিটিং হচ্ছিলো, সেখানে আর প্রায় সব সভাপতি এবং জেলা কমিটি ছিল, যে দলের পলিসি অনুযায়ী যদি আমাকে সরতেই হয় তাহলে আমাকে এখনই সরিয়ে দিন, আমি নিজে থেকে পদত্যাগ করছি, তাহলে নতুন যিনি আসবেন তিনি অনেকটা সময় পেয়ে যাবেন। এই নয় যে আমার মতো এক মাস কি দেড় মাস সময় পেলেন আর ভোট ঘোষণা হয়ে গেল, তাহলে কিন্তু তার পক্ষেও খানাকুলের মতো জায়গায় রিকভারি সম্ভব না। আমি কিন্তু জানিয়েছিলাম। তার পরবর্তীতে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেখলাম যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পেজে, ফেসবুক পেজে যে পাবলিশড হয়েছে আমাদের বিভিন্ন সাংগঠনিক জেলা ব্লক সভাপতি এবং শাখা সংগঠন সভাপতি, সেখানে আমাকে সরিয়ে নতুন সভাপতি করা হয়েছে এবং আমাকে আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক করা হয়েছে। আমি আগেই জেলা সভাপতিকে জানিয়েছিলাম যে আমি খানাকুল আমার হচ্ছে বেস, আমি সেখান থেকে রাজনীতি করি, যদি আমাকে জেলার দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি খানাকুলের যে খানাকুলের একদম রাউডি বিধায়ক, আপনাকে আগেও বলে গেছি সুশান্ত, যে তার সাথে বাইরে থেকে এখানে না চব্বিশ ঘন্টা না সময় দিলে পেরে ওঠা সম্ভব নয়। তো আমার কর্মীগুলো দিন রাত মার খাবে এবং আমরা যে ধীরে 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 জেতার জায়গায় এসেছিলাম সেইটা হারাবো। আমি যথারীতি গত একুশ তারিখে সভাপতির কাছে আমার আনুষ্ঠানিক পদত্যাগপত্র পাঠিয়ে দিই। তৎক্ষণাৎ সভাপতি আমায় ফোন করেন এবং শ্রী রামেন্দু সিংহ রায় আমার যিনি সভাপতি শ্রদ্ধেয়, উনি আমাকে বলেন যে আমাকে দুদিন সময় দে, আমি দুদিনের মধ্যে বসে এইটাকে কীভাবে সর্ট আউট করা যায় আমি দেখছি। আমি দুদিন সেই কারণে কোনো কিছু কাউকে জানাইনি। আজকে তৃতীয় দিন, দুদিনে যখন কোনো উনি আর যোগাযোগ করেননি আমার সাথে, সেই কারণে আমি আজকে সংবাদ মাধ্যমের ভাই বোনেদের ডেকে, সাংবাদিকদের ডেকে আনুষ্ঠানিকভাবে আমি সম্মেলন করে পদত্যাগের কথা জানিয়ে দিচ্ছি।
আপনি তো জেলার দায়িত্বে ছিলেন, ঠিক আছে, নতুন তো ব্লক সভাপতি দল করেছিল, আপনি কি বলছেন তাহলে ব্লক সভাপতি কাজ করতে পারতো না? এই বিধায়কের সাথে ব্লক সভাপতি পেরে উঠবে না?
দেখুন, আমি যতদূর জানি উনি আমার সম্মানীয় ব্যক্তি, ওনার প্রায় সেভেন্টি প্লাস বয়স, আর ওনার যে আমরা তো ওনাদের কাছ থেকে রাজনীতি করে করে বড় হয়েছি, ওনার রাজনীতি করার যে ধাঁচ, আমি কারো কাউকে অসম্মান করব না। বর্তমান পরিস্থিতিতে মানে পরিস্থিতির সাথে সামঞ্জস্য যেটা হয় সেইভাবে সেই পরিস্থিতির সাথে উনি খাপ খান না। উনি আমার শ্রদ্ধেয় ব্যক্তি, অনেক দিনের রাজনৈতিক অভিজ্ঞতা, চুয়াল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের অভিজ্ঞতা। তো দল সভাপতি করেছে সর্বোপরি দল। আমি সাধারণ সম্পাদক হয়ে যখন আমি খানাকুলে কিছু কাজ করতে যাব, আমিও তো ওই পোস্টে ছিলাম, আমি ওনাকে না জানিয়ে কিছু করতে পারবো না। তাহলে আমার একটা কর্মী মার খাবে, আমি ওনাকে জানাবো, তারপর কর্মীর পাশে যাব, নাহলে দেখবেন আবার বিতর্ক হবে যে আমায় জানায়নি, অমুক অঞ্চলে ঢুকে কাজ করছে। যেহেতু আমি জেলার একটা পোস্টে আছি, তাই আমি এই চেয়ার একটা যে ব্লক সভাপতির চেয়ার, সেটা তো সম্মানীয় পোস্ট, সেইটাকে সম্মান দিয়েই আমাকে যেতে হতো বা অঞ্চল সভাপতিকে ডেকে যেতে হতো। আমি সরাসরি যে চলে যেতাম, আপনারা দেখেছেন, আপনারা সেগুলো বিভিন্ন সময় খবরও করেছেন আপনাদের চ্যানেলে বা অন্যান্য চ্যানেলে যারা আছেন, যে আমি রাত্রি দুটো বলেছে দুটোতেও আপনারা কয়েকবার আপনাদের যারা আছেন প্রত্যেকের সাথে দেখাও হয়, আপনারা দেখেছেন। তো সেটা আমি করতে পারতাম না। তাই একটা কর্মী হয়ে আমি কাউকে না জিজ্ঞেস করে কর্মীর পাশে গিয়ে দাঁড়াতে পারবো। তাই আমার এই সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমি জেলা সভাপতিকে জানিয়েছি। আজকে আমি আমাদের মাননীয় জেলা রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার সাহেবের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি, কারণ আমাদের সম্মানীয় সভাপতি সুব্রত বক্সী সাহেব ছোটো ফোন ইউজ করেন, মানে কিপ্যাড ফোন, হোয়াটসঅ্যাপ ইউজ করেন না, সরি। তো ওনার মাধ্যমে আমি জানিয়েছি এবং পরবর্তী যারা আছেন পদাধিকার যার দিকে যেতে আমি সকলকে জানিয়েছি যে আনুষ্ঠানিকভাবে আমি পদত্যাগ করলাম।
অনেকে তো বলছে আপনাকে ব্লক সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে আপনি অভিমানে শুধু পদত্যাগ করেছেন তাই নয়, তৃণমূলের একটা বড় অংশকে আপনি খেপাচ্ছেন নতুন ব্লক সভাপতির বিরুদ্ধে।
না না, আমি এটা যিনি ব্লক সভাপতি হয়েছেন আপনি তাকে জিজ্ঞাসা করলেও এই ধরনের কথা পাবেন না, কারণ আমার নেচারে এইসব স্যুট করে না। আমি দল বিরোধী কথাবার্তা বলি না, আমি যা বলি রাফ অ্যান্ড টাফ কথাবার্তা বলি। এটা আপনারা মিডিয়ারা খবরে মুখরোচক খবর হয়তো আপনাদের দরকার সেই কারণে বলেন। এরকম আমি কাউকে খেপাচ্ছি না, বা আজকের যে একটু আগেই যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে আমি এখানে আমন্ত্রিত, নিমন্ত্রিত। তো আমি এইরকম কিছু না, আমি দলে যদি কিছু না করতে পারি আমি চুপ করে বসে যাব, কিন্তু দলের ক্ষতি করব না। কারণ আপনাকে বলি, আমার অনুপ্রেরণা হচ্ছেন আমার পেছনে দিদি আর অভিষেক ব্যানার্জি, এই দুটো ছবি থাকলে আমার মনে হয় কোনো পদের দরকার আছে বলে।
কিন্তু খানাকুলের তৃণমূলের অধিকাংশ কর্মীরাই তারা বলছে তারা তারা বসে যাবে, তারা আপনাকে চাইছে, নয়তো এই ব্লক সভাপতিকে তারা মেনে নিচ্ছে।
দেখুন, এটা এটা মেনে নিচ্ছে না, সেটা তাদের ব্যক্তিগত চিন্তাধারা তো সবার আছে, সেটা তো আর মিডিয়া বসিয়ে দেবে না। এটা আমার কাছে বড় পাওনা যে আজকে সমস্ত আমার অঞ্চল সভাপতি এবং যারা পঞ্চায়েত সমিতি মেম্বার, ম্যাক্সিমাম পনেরো জন মেম্বারের মধ্যে প্রায় সাত আটজন নজন উপস্থিত ছিল এবং পঞ্চায়েতের মেম্বার এবং সর্বোপরি সদ্য নির্বাচিত যারা মহিলা সহসভাপতি এবং যুব সাধারণ সম্পাদক প্রত্যেকেই ছিল প্রাক্তন, মানে মেন যে খানাকুলের যার দিকে নেতৃত্ব বলা যায় তারা প্রত্যেকে ছিল।
এবং তাদের এই ভালোবাসা আমি আপ্লুত হয়ে গেছি। আমার কাছে এটাই বড় পাওনা। আমার কাছে পদটা বড় ব্যাপারই না, আমি পদের জন্য কোনোদিন লালায়িত নয়। নাহলে তা নাহলে আপনাকে আমি বলেছিলাম, আমি দশ বছর বকলমে বিধায়ক চালিয়েছি, আমি সেই সময় যে কোনো পদ নিতে পারতাম, যে কোনো পদ, কারণ আমি পদ তখন বিধায়ক আমার সাথে আলোচনা করে পদ দিয়েছে। আপনাকে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সেই সময় যারা যুব মাদার মহিলা ছিল তাদের যদি অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো তারা নিজেরা দেখাতে পারে, আমি আমার কানটা কেটে ফেলে দেবো। কারণ তখন বিধায়ক ভিত্তিক দল চলতো, সবগুলো আমার কাছে গচ্ছিতভাবে রাখা আছে এবং দশ বছরের কাজ রাখা আছে। তার কারণ যে আমি সমস্তটা করতাম, আমি জানতাম এবং কোনখানে কাকে কাজে লাগাতে হবে। ইকবাল আহমেদ সাহেব আমার সাথে রাত্রি দুটো তিনটে অবধি আলোচনা করতেন। এটা আমার কাছে বড় পাওনা। আর আজকে যে পাওনাটা, মানে আমি তো একসময় ভাবুক হয়ে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো যে মানে আমি এই সংগঠন পুরো আমার সাথে আছে এবং দলের সাথে আছে, তারা দলের ভালো চায়, খানাকুল জেতার জায়গায় আছে। আপনি আজকেই দেখেছেন যে সুশান্ত ঘোষ বিধায়ক কীভাবে হেনস্থা শুরু করে দিয়েছে, কিন্তু কিছুদিন আগে একদম ব্যাকফুটে চলে গিয়েছিল। এগুলো আপনারা আছেন, আপনারা জানেন।
নতুন ব্লক সভাপতির লবির একাংশ বলছে যে আপনি ব্লক সভাপতি পদ ফিরে পাওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করেছেন এবং যাতে করে তিনি কাজটা করতে পারেন নতুন করে, এবং কার্যত আপনি দলকে আপনার লোকজন নিয়ে ব্ল্যাকমেল করাচ্ছেন যাতে আপনাকে আবার দলে ফিরিয়ে নিয়ে আসা হয়।
দেখুন, তাহলে তো আপনি যেটা বলছেন তাহলে তো আমার অনেক ক্ষমতা। আজ পাঁচ দিন, রাত্রে ঘোষণা আছে কুড়ি তারিখ, সেই দিনটা ছেড়ে দিলে চার দিন, চার দিনে যদি আমি এত কিছু, তাহলে তো আমার অনেক ক্ষমতা। এইসব আপনাদের বানানো মন গড়া কথা, আর আপনারা কিছু এই মুখরোচক খবরের জন্য এইসব বলছেন। এইটা কোন পাবলিক বলেছে আপনি একটা দেখান আপনার ভিডিওর সামনে যেরকমভাবে বলেছে। আপনি বলে দিলেই আমি তো মেনে নেব না। অনেক অনেক ধন্যবাদ সকলকে, আবারও একবার শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, পুজোর কদিন খুব এনজয় করুন।